ওরে খুদা, এই ফোনই তো হিট হয়ে গেছে।
তাই
আল্লাহ, ঠান্ডা করি, ঠান্ডা করি। এই যে বৃষ্টি হওয়ার পরে যে আপনি হিট নিয়ন্ত্রণ করতে পারবেন এটা শুইনি আমার কি ভাল লাগছে। আচ্ছা রাখছি, আমি এর একটু বুঝাইনি। এই তুই হিট নিয়ন্ত্রণ অফিসার সম্বন্ধে তোর কোনো ধারণা আছে?
আরে মাছ কিসের জন্য?
যে সুন্দর করে কথা বললো, এই কথা সূর্য শুনলেও তো সূর্যর মনটা নরম হয়ে যাবে। এই ওই আর একটা কথা, এই মাছটা তো চাষি কিরাম রান্না করিয়েছে, এ তো মনে হচ্ছে জ্যান্ত রয়েছে এখন।
কে মাছটা খাওনি? করেছেন
দে দে পানিতে দিয়ে দেখি তারা। এই দেখি এখনো কিরাম রান্ধে তাহলে।
আল্লাহ, তাই তো চাষি ওই মাছ দিয়েছে তোমার?
এই জ্যান্ত রয়েছে এখনো, ওইটা খাইতে পারলাম না।
তাহলে মনে হয় চাষি রাগ করে দিয়েছে।
অসুবিধে নেই, ও বেঁচে গেছে, ভালো হয়েছে।
পান্ডা খাও, পান নাও।
দে পান্ডা পান্ডা না খালি গার মধ্যে ম্যাচ ম্যাচ করতেছে।
চাচা বলছি এইভাবে আর পারা যাবে না, চাষি রাগ করছে, চাষি রাগ করছে।
হ্যাঁ চাষি কি ভাগ করতেছে?
ওরা রাগ করছে। তুমি যে এক মাস এই যে পান্তি থাকলে, এ চাষি তিন বেলা ভাত এবার দিয়ে পারে?
আমি পানিতে থাকছি কে জানি তা তো চাষি বুঝতে পারছে না। আজ এক মাস ধরে পানিতে কেন যে হিট পড়তেছে, ডাক্তার আমার বলিয়েছে যে কোনো সময় আমি হিট স্ট্রোক করতে পারি, এই জন্যে আমি তোমার পানিতে যতদিন হিট না কমবে তুই তিন বেলা ভাত নিয়ে আসবি। আর রোজার বাসা তো খালি সেহরি খাইছি আর ইফতার করেছি, তা তখন তার অসুবিধা হয়নি।
তাই এই যে এনো যদি 2 মাস থাকে এইভাবে গরম, তুমি 2 মাসই পান্তি থাকবা?
থাকতেই হবে, কারণ হিট কন্ট্রোল না হলে তোমার আমি কিন্তু যেতে পারবো না। এখন নামাজে পড়বো, তুই যা।
ওসব বাদ দাও, আমার বাড়ি গেলে চাষি আবার মেরবেন। তুমি আরেকটা কাজ করতে পারো তো, ওই যে আমাদের যে হিট নিয়ন্ত্রণকারী যে অফিসার আছে না,
হ্যাঁ ওই যে হিট নিয়ন্ত্রণ অফিসার, হ্যাঁ হ্যাঁ,
হিট অফিসার, তার কাছে একটু ফোন দিয়ে শুনতে পারো যে কবে কমবে কি না কমবে। ওকে,
এই কথাটা তুই তো আরো দুদিন আগে বলতে পারত।
আমার কি মনে ছিল নাকি?
আল্লাহ, এই একটা ভালো কথা। ওরে ক্ষুদা, এই ফোনই তো হিট হয়ে গেছে।
তাই
আল্লাহ, ঠান্ডা করি, ঠান্ডা করি, দেখ ঠান্ডা হয়েছে, আর একটু ঠান্ডা হয়েছে।
দেখি, হ্যাঁ মোটামুটি হয়েছে।
এবার ফোন ধরা নাই তো আবার এই হিট স্ট্রোক, আবার ওর হিট লাগবে না।
হিট অফিসার তাই তো, এই নাও,
বুঝছিস?
কল যাচ্ছে, কথা কই না।
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষই কথা করছে কেন?
এই মেয়ে মানুষই তো।
হিট অফিসার মেয়ে।
হ্যাঁ
এই হ্যালো, হ্যাঁ হিট অফিসার, কেমন আছো মাগো? হ্যাঁ বলছি কি, আসুন না, আমার তো ডাক্তার কইছে আমি যে কোনো সময় হিট স্টাক করে পড়ে থাকবো, স্টাক
30 টাকা আবার কি স্ট্রোক?
স্টক করে পড়ে থাকবো। এই জন্যই আমার ওই হিট নিয়ন্ত্রণে আমি আজ এক মাস ধরে পুকুরের মধ্যে আসছি, থাকছি, খাচ্ছি, নামাজ পড়ছি। এর মধ্যে লজ্জার কথা কি কব, হাগা মোতা ওইখানে হচ্ছে। তাই এখন আমি করছিলাম কি, এই হিট নিয়ন্ত্রণে কতদূর আগালেন, মানে আমি আর কতদিন পরে পুকুর থেকে উঠতে পারবো? আরও কয়েক মাস লাগবে। আচ্ছা তাহলে অসুবিধা নেই। ও ওই যে কালবৈশাখী আসবে, দমাদম কষবে, আম পড়বে, ডাল ভাঙবে, বাড়ি তছনছ হবে, কিছু বৃষ্টি হবে, তারপরে নিয়ন্ত্রণ করে ফেলাবেন। আসলে আপনি আসলে চমৎকার অমায়িক। হ্যাঁ মানে মাইক নেই, এই যে বৃষ্টি হওয়ার পরে যে আপনি হিট নিয়ন্ত্রণ করতে পারবেন এটা শুনে আমার কি ভাল লাগছে। হ্যাঁ বৃষ্টি হলেই হিট নিয়ন্ত্রণ, আমিও তো এটা বুঝতে পারি, কারণ এই যখন বিশাল খারাপ লাগে হঠাৎ করে যেই পিসাব ফিরে আসি সেই নিয়ন্ত্রণ হয়ে যায়, মানে বৃষ্টি হলে নিয়ন্ত্রণ হবেই। হ্যাঁ তাহলে অসুবিধা নেই। ওর চাষি একটু রাগ করতেছে, আজকে সে মাছ রান্না করে দিয়েছে, তা সে জ্যান্ত পানিতে সাইডে দিস তার চলে গেছে, মানে ওর মিজাজ খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু আমি ডাইরেক্ট, আমার ডাইরেক্ট কথা হইলো আমি পানিতে উঠবো না হিট নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত। ওর যদি কোনো দরকার হয় তা ও পানিতে আসবে, আমি যাব না, ইকেনে যা হওয়ার হবে, কিন্তু কথাটা মাথায় রাখবেন। জি তাই আর কতদিন? আচ্ছা মানে শীতকাল আসলেই হিট নিয়ন্ত্রণ হয়ে যাবে, ও বর্ষাকাল আসলে ঠিক আছে, বর্ষাকাল আসলেই হিট নিয়ন্ত্রণ করে ফেলাই দেবে।
তা সে তো আমরাও জানি পানি আসলে হিটা থাকবে না।
আচ্ছা রাখছি, আমি এর একটু বুঝাইনি। এই তুই হিট নিয়ন্ত্রণ অফিসার সম্বন্ধে তোর কোনো ধারণা আছে?
আরে বাঁচাও কিছুর জন্য।
যে সুন্দর করে কথা বললো, এই কথা সূর্য শুনলেও তো সূর্যর মনটা নরম হয়ে যাবে। হ্যাঁ এখন তো আসলে এরম অফিসার আছে বলে আমরা এখনো হিট নিয়ন্ত্রণ করি থাকতে পারছি, তা না হলে তো তোর নিয়ন্ত্রণই হতো না। তোর চাষি যে হিট, ওর হিটের জন্য তো আমি পুকুরি, আর এরম অফিসার যদি আমার আশেপাশে থাকে তা আমি ডাঙায় উঠতে পারবো। কথাটা বুঝেছিস? এখন ও ফোন আবার চার্জে বসাই।
এখন আমি চাষি যে কি করবো তাহলে?
তো চাষি যাইয়ে কোয়া যে হিট অফিসার বলিয়েছে বর্ষাকাল আসলে নিয়ন্ত্রণ হয়ে যাবে, শীতকালে বাড়ি চলে আসবো। যা
আচ্ছা।
নামাজটা পড়িয়ে নি।